বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশের সাতই জুন কুরবানি ঈদ হয়েছে। পুরো জুন মাস জুড়ে আমরা ভালোই সিক ছিলাম, তাই আমাদের কুরবানির মাংস দিয়ে তৈরি মজাদার সব খাবারগুলো খাওয়ার রিজিক হয়েছে এক মাস পর থেকে। তারই ধারাবাহিকতায় আমার বাসায় প্রতি কুরবানি ঈদে রান্না হয় গরুর কোরমা। আম্মুর এই রান্না করা ডিশটা আমাদের বাসায় বেশ পপুলার। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরুর কোরমার প্রিপারেশন। প্রথমে মাংস ধুয়ে বেছে তাতে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, আম্মুর স্পেশাল কোরমার মশলা, এগুলো সব দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল। এখন চলে যাচ্ছে পেঁয়াজ কুচি এবং গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা। চলে যাচ্ছে লেবুর রস। এখানে একটা লেবু হাফ করে নিয়ে সেটার রসটা দেয়া হচ্ছে। এখন কুকার অন করে মাংস রান্না হতে দেয়া হবে। ফেটে রাখা টক দই চলে যাচ্ছে এই মুহূর্তে মাংসতে এবং খুব ভালো মতো নেড়ে নেওয়া হচ্ছে মাংসটা। কুকার অন রয়েছে। এবারে গুঁড়া দুধ ও চিনি দেবার পালা। যেহেতু কোরমা, তাই চিনিটা যে যেমন মিষ্টি খায় সেই মোতাবেক বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। গুঁড়া দুধ এবং চিনি দেওয়া শেষ হলে আবারও মাংসটাকে খুব ভালো মতো নাড়িয়ে নিতে হবে। একদম খুব ভালো মতো চিনিটা যেন মাংসের সাথে মিক্সড হয়ে যায়, খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে মাংসটা এবং তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মাংস সিদ্ধ হওয়ার জন্য রান্না হতে দিতে হবে। যদিও কুকারে রান্না করা হচ্ছে, তারপরেও একটু পরপর মাংসটা খুলে, মাংসর ঢাকনা খুলে মাংসটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন চলে গেল পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত মাংসটা রান্না করে নিতে হবে এই কুকারেই।
ঝোল দেখছো না? হোক।
এখন কুকার থেকে নামিয়ে মাংসটা তেলের উপর উঠে আসা পর্যন্ত রান্না করতে হবে মিডিয়াম ফ্লেমে। মাংস তেলের উপর উঠে আসলে চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল গরুর মাংসের কোরমা। এই কোরমার মাংস যত জাল দিয়ে খাওয়া হবে ততই মজা লাগবে খেতে। যদিও ভিডিওটা কোরবানি ঈদের এক মাস পরে ধারণ করা হয়েছিল, কিন্তু আপলোড করতে আমার অনেক দেরি হয়ে গেল। নিশ্চয়ই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। সবার জন্য রইল শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ।